আমার নয় বছরের সব শেষ। আমার লস সব হয়ে গেছে। আমি বাইরে ছিলাম, এখানে পাশের পাশে পাশের রুমে আগুন লাগছে, আমার জুনিয়র জানাইছে। আমার কম্পিউটার ফাইলপত্র আমার সব শেষ, কিচ্ছু নেই, সব পোড়া হয়ে গেছে, সব পোড়া হয়ে গেছে আমার। আমি বাইরে ছিলাম ক্লায়েন্টে, আমি দৌড়ে আসছি, আমার সব শেষ, আগুন লাগে সর্ট সার্কিট, সব শেষ।
এটা হচ্ছে যে কিংশিপ বিজনেস লিমিটেড, ফ্যাশন এবং কি ডেভেলপার পানির তিন চারটা ডিপার্ট নিয়ে এটা অফিস ছিল। তো এখানে আমাদের অনেক ডকুমেন্ট এবং কি ফ্যাশনের অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, দেখছেন দেখতেছেন। এখন কি আমরা তো কিছুই বাঁচাতে পারলাম না। না, অফিসে কেউ ছিল না, স্যারেরা বাইরে গেছে। এর মনে হয় কিছুক্ষণ পরে বা আধা ঘন্টা এক ঘন্টার পরেই এই ঘটনা ঘটছে। এখন এটা কিভাবে হয়েছে আমরা জানি না।
ওইখানে শর্ট সার্কিট থেকে আগুনটার উৎপত্তি, যার দরুন বিভিন্ন ফ্লোরে বিভিন্ন কারেন্টের লাইনে লাইনে চলে গেছে। যারা উপরে আছে তারা ভালো আছে, এখন যারা নিচে তারা নেমে গেছে। আর কিছু অসুস্থ হয়ে গেছে তাদের তো অ্যাম্বুলেন্সে বা ফায়ার সার্ভিসের ভাইয়েরা খুব ভালোভাবেই সেভ করছে। উত্তর পাশে সিঁড়ি দিয়ে ওঠা যাচ্ছে, কিন্তু ধোয়ার যে আগুনের ফুলকির কারণে ধোয়া, এই জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। যদি অক্সিজেন সেফটি করে যাওয়া যায় তাহলে যাওয়া যাবে।
এখানে আপনার পাঁচতলা এক অফিসের মধ্যে আগুন লাগছিল, আর লাগার পরে আস্তে আস্তে আগুন বাড়ছে, তারপরে ফায়ার সার্ভিস আসছে, আইসে তো আপনার ওর আগুনটা নিয়ন্ত্রণে আনছে। এখন অনেক মানুষ ছিল, ভয়েই অসুস্থ হয়ে গেছে।
এই আগুনটা ফার্স্টে অল্প একটু লাগছে, এটা যদি কর্তৃপক্ষ সচেতন থাকতো তাহলে এত বড় আগুন লাগতো না কোনোদিনও। কারণ একজন যদি ফার্স্টে মানে সাহস নিয়ে একটা ফায়ার ফাইটার দিয়ে আগুনটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতো, তাহলে আগুনটা ফার্স্টে অল্পতেই শেষ হয়ে যেত।
ফায়ার সার্ভিস আসতে লেট করে নাই, আজকের ফায়ার সার্ভিস তাড়াতাড়ি আসছে, এটা সম্পূর্ণ কর্তৃপক্ষই দায়ী।
নামাজের পর শুনলাম যে আমাদের এই বিল্ডিংয়ে আগুন লাগছে। দেন আমি দ্রুত চলে আসছি, আসছি পরে এখান দিয়ে ভিতরে ঢুকছি, দেখি কয়েকজন অসুস্থ, তাদেরকে পানি দিলাম। মিনিমাম আমরা পাঁচজনকে নামাইছি অসুস্থভাবে, তাদেরকে আমরা হসপিটালে পাঠিয়ে দিছি। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের উপরে এই বিল্ডিং থেকে এই বিল্ডিংয়ে একটা অ্যাডজাস্ট সিঁড়ি আছে, যে ওইটার জন্য আমাদের অনেক অনেক মানুষ অনেক মানুষ সেটা সেফ হয়েছে আলহামদুলিল্লাহ, যে অত আহামরি কোনো ক্ষতি হয় নাই।
আজ সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশের পরেই আমরা এই মানে মেসেজটি পাই যে এখানে এই ফাইন্যান্স টাওয়ার এই বিল্ডিংয়ের ষষ্ঠ তলার উপরে সপ্তম তলা অষ্টম তলায় আগুনের ধোঁয়া আমরা দেখতে পাই সাধারণ বাইরে যারা, এবং আমরা খবর পেয়ে আমরা ফায়ার সার্ভিসকে অবহিত করি এবং আমরা পুলিশ এসে আমরা এলাকাটাকে কর্ডন করে রাখি যাতে ফায়ার সার্ভিস তাদের কাজ করতে পারে। এ পর্যন্ত আমরা যেটা দেখেছি এখন এখন আর ধোঁয়া দেখা যাচ্ছে না।
এখানে যে রাস্তা, রাস্তার মধ্যে অনেক মানে কেবল ছিল, এই কেবলের কারণে আমাদের যে টার্ন টেবল ল্যাডার, যে উঁচু যে গাড়িটা, এটা দিয়ে উদ্ধার করতে আমাদের একটু কষ্ট হয়েছে। পরে আমাদেরকে এই তার অনেক তারগুলো কেটে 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 রিমুভ করার পর তারপর আমাদের সেই গাড়িটা উঠাইতে হয়েছে। ইন the mean time আমাদের লোকজন সিঁড়িতে অলরেডি উপরে উঠে গেছে। সেখানে বাইশ জন লোককে জীবিত অবস্থায় ছাদের উপরে নিয়ে গেছে, তারা সম্পূর্ণ সুস্থ আছে। সাতজনকে আমরা ফ্লোর থেকে আমরা উদ্ধার করেছি, এর মধ্যে চারজন পুরুষ এবং তিনজন মহিলা। আপনারা দেখেছেন যে একটা একজন লোক, পুরুষ লোক ছিল, হুইল চেয়ার সহকারে তাকে আমরা স্ট্রেচার দিয়ে নামিয়ে এনে হাসপাতালে প্রেরণ করেছি। এছাড়া কোনো আহত বা নিহত এ ধরনের কোনো সংবাদ আমাদের নাই। তবে আগুন লাগার কারণটা এটা এখন আমরা বলতে পারছি না, এটা তদন্ত করার পর কি কারণে আগুনটা লেগেছে সে কারণে আমরা বলতে পারবো। আর ক্ষয়ক্ষতির পরিমাণটাও আমরা আসলে তদন্ত সাপেক্ষে বলতে পারবো। আমাদের আমরা এখানে মোট ষাটটা ইউনিট আমাদের এখানে কাজ করেছে। আমাদের যে ফায়ার ফাইটাররা তাদের অত্যন্ত ঝুঁকি নিয়ে তারা মানে পানির লাইন নিয়ে তার উপরে মানে অফেন্সিভ মানে ফায়ার ফাইটিং করেছে, যার কারণে অল্প সময়ের মধ্যে এত হাইরাইজ বিল্ডিংয়ে আগুনকে আমরা নিয়ন্ত্রণে এনে নির্বাপন করতে সক্ষম হয়েছি।